কখনো আমাদের মিটিং হতো তাহলে আমরা একটু আতঙ্কগ্রস্ত থাকতাম, দ্বিধাগ্রস্ত থাকতাম, কোথায় বসবো, কোথায় মিটিং করব, কার সাথে কথা বলবো। আমরা চুপিসারে এসেছি, চুপিসারে কথা বলেছি। এই শফি ভাইয়ের সাথে দেখা করতে হয়েছে, ইমান আলী ভাইয়ের কাছে আমরা আশ্রয় পেয়েছি। আমার মনে আছে আমরা ইউনিয়ন বিএনপির সম্মেলন করেছি নাগবাড়িতে, ইমান আলী ভাইয়ের ঘরে বসে। আমরা আতঙ্কগ্রস্ত ছিলাম। এখানে একজন গডফাদারের আবির্ভাব হয়েছিল। কোথায় সেই গডফাদার? কোথায় সেই গডফাদারের আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা? গডফাদার এখানে সম্ভবত কোন এক বিল্ডিং এ আশ্রয় গেড়ে বসেছিল। সে এখানে মাদক ব্যবসা করত, বিভিন্ন সন্ত্রাসীদের আনাগোনা হতো। এই গডফাদারকে দিয়ে কুখ্যাত সেই সোহেল হাজারী আমাদের নেতার গাড়ি বহরে হামলা করেছিল। সেদিন আমরা, আমাদের হাত পা বাঁধা ছিল, আমরা কিছু করতে পারি নাই। সে আমি গুন্ডা পেটোয়া বাহিনীদের কারণে তখন আমি গুন্ডা পেটোয়া বাহিনী আমাদের উপরে লেলিয়ে পড়তো, তাদের সাথে থাকতো এবং অনেকটাই আওয়ামী সন্ত্রাসীদের ভূমিকা পালন করেছে তৎকালীন সময়ে পুলিশ, যার কারণে আমরা কোনো দুর্ভেদ্য প্রতিরোধ গড়ে তুলতে পারিনি। অনেকে হয়তোবা ভাবতেছেন আজকে কোথায় থেকে এসেছেন। আমরা বিগত দিনেও ছিলাম, আগামী দিনেও থাকবো, বর্তমানেও আছি। আমরা পালানোর লোক নই। কিন্তু কোথায় গেল সেই গুন্ডা বাহিনী, কোথায় গেল সেই সন্ত্রাসী বাহিনী, যাদের কথায় এইখানে মাদকের একটা অভয়ারণ্য তৈরি হয়েছিল? এই নাগবাড়িতে, রতনগঞ্জে, বল্লায়, পাইকরাতে একটা সিন্ডিকেট হয়েছিল। কেউ কোনো কথা বললেই সেই গুন্ডা আয়নাল কুখ্যাত সন্ত্রাসীর কথায় সবকিছু তার ইশারায় চলতো। যার মুখের দিকে তাকিয়ে কেউ প্রতিবাদ করতে সাহস পায়নি। অনেকবার এসেছি, শফি ভাইয়ের দোকানে বসেছি। শফি ভাই অনেক সময় আতঙ্কগ্রস্ত হয়েছেন, বলেছেন ভাই এসেছেন, একটু চা খেয়ে চলে যান, কারণ এই গুন্ডা বাহিনী কোন সময় এসে আবার হুমকি ধামকি দেয়। যদি ভাই সাহস থাকে আগামী সংসদ নির্বাচনে আসেন, আমাদের নেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাই ধানের শীষ প্রতীক নিয়ে এই কালিহাতীতে নির্বাচন করবে। আপনার সেই আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা, সেই সন্ত্রাসীদের গডফাদার, তাকে আসতে বলেন, এসে এই কালিহাতীর মাটিতে রাজনীতি করতে বলেন। আমরা আপনাদের উপরে গুন্ডা বাহিনী লেলিয়ে দেব না। আমরা জনগণের মন জয় করে জনগণের ভোটাধিকার নিয়েই আমরা আগামী সংসদে জনাব বেনজির আহমেদ টিটু ভাইকে পাঠাতে চাই। আসেন, আপনাদেরকে আসার আমন্ত্রণ জানাই। যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আসেন, ওপেন রাজনীতি করেন, চোরাগোপ্তা হামলা না করে মাঝে মধ্যে বিভিন্ন উকি ঝুঁকি দেন। বিভিন্ন জায়গায় সন্ত্রাসীদের গডফাদাররা এখন হলো মোবাইলে মিটিং করে, মিটিং করে সেগুলো আবার বিভিন্ন জায়গায় ভিডিও ছেড়ে দেয়। যদি সাহস থাকে ওপেনে আসেন, মিটিং করেন, জনগণের সাথে মিশেন, দেখি কতটুকু বুকের পাটা আপনাদের। নেতা বলেছেন পারখি ইউনিয়নের পরিস্থিতি যেন বলি, আমার পারখি ইউনিয়নে সংসদীয় কেন্দ্র হচ্ছে ছয়টি। ইনশাআল্লাহ আমরা পাঁচটি কেন্দ্রে আপনাকে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী করব। আমার পারখিতে আপনাদের সকলকে যাওয়ার আমন্ত্রণ জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া।